পর্বতের নিচে ছোট্ট এক গ্রাম, সেখানে প্রায় সন্ধ্যা নামে অন্যরকমভাবে। বাতাসে মিশে থাকা শীতলতা আর এক অদ্ভুত নিস্তব্ধতা। ঠিক সেখানে জন্ম নিয়েছিলেন এমন এক ছেলে যে একদিন ফুটবল বিশ্বকে শুধু খেলা নয়, শিল্পের রূপ দেবে। তার নাম আন্দ্রেস ইনিয়েস্তা লুজান। যে নাম শুনলেই মনে পড়ে শান্ত স্বভাবের এক ছেলে, কিন্তু মাঠে নামলেই যেন নিখুঁত জাদুকর। স্পেনের এক ছোট্ট গ্রাম ফুয়েন্তে আলবিজা। 1984 সালের 11ই মে এক সাধারণ পরিবারে জন্ম নেয় ইনিয়েস্তা। তার বাবা ছিলেন শ্রমজীবী মানুষ, মা ঘরের কাজই করতেন। সংসার ধনী ছিল না, তবে স্বপ্ন ছিল বিশাল। ছোটবেলায় ইনিয়েস্তা ছিল খুবই চুপচাপ, খেলায় না, চিৎকারে না। তাকে খুঁজে পাওয়া যেত একদিকে দাঁড়িয়ে থাকা, হাতে বল, চোখে অদ্ভুত মনোযোগে। সেই ছেলেটাই ছিল আলাদা। কেউ তখন বুঝতে পারেনি এই গ্রামের ছেলে একদিন ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক গোলের মালিক হবে। 8 বছর বয়সে ফুটবলে প্রথম পা রাখে ইনিয়েস্তা। খেলার মাঠে বয়সের তুলনায় অসম্ভব শান্ত, কিন্তু প্রতিটা ছোঁয়ায় অন্যরকম ছাপ। 12 বছর বয়সে বাবা সিদ্ধান্ত নিলেন ছেলেকে পাঠানো হবে বিশ্বের সেরা ফুটবল একাডেমি লামাসিয়ায়। আর সেখান থেকে শুরু হলো আসল কষ্ট। পরিবার থেকে দূরে থাকা, অন্যদের সাথে মানিয়ে নেওয়া সব কিছুই কঠিন ছিল। অনেক রাতে সে চুপচাপ কাঁদত, অনেক সময় মনে হতো সব ছেড়ে বাড়ি ফিরে যাবে। যে ছেলে ছিল চুপচাপ, তার মনের ভিতরে ছিল অদ্ভুত রকম শক্ত। সে কঠিন পরিশ্রম করত, ঘন্টার পর ঘন্টা একই পাস, একই টাচ বারবার করত। এ যেন ফুটবল তাকে গড়ে তুলেছিল ধীরে ধীরে। 2002 সালে প্রথমবারের মতো বার্সেলোনার জার্সি গায়ে চাপান ইনিয়েস্তা। তখন তার বয়স মাত্র 18। গোটা দলে ছিল তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে, কিন্তু সেই দলে একটা শান্ত, নরম, সরম ছেলেকে খুব একটা দেখত কেউ? কিন্তু তারপর খেলার পর খেলা ইনিয়েস্তা নিজের নাম স্বভাব দিয়ে নয়, তার মেধা দিয়ে জায়গা করে নেয়। তার খেলা ছিল নীরব, কিন্তু সেই নীরবতার মধ্যেই ছিল এক ধরনের সৌন্দর্য, যেন বল তার পায়ের কাছে এলে ভয় পেত। বল হারানোর ভয় নয়, বল বোধ হয় বুঝতো এটাই তার ঘর। ধীরে ধীরে জাবি, বুস্কেটস এদের সঙ্গে গড়ে ওঠে ফুটবলের ইতিহাসের অন্যতম সেরা জুটি, যারা বল পায়ে রাখত, পাস দিত, জায়গা তৈরি করত, যেন বলটাকে নাচাতো। এই জুটির উপর ভিত্তি করে তৈরি হয় টিকিটাকা নামের এক খেলার স্টাইল। আর ইনিয়েস্তা ছিল সেই শিল্পের সবচেয়ে সূক্ষ্ম চিত্রশিল্প। বার্সেলোনার হয়ে ইনিয়েস্তা জিতেছেন 9 বার লিগ শিরোপা, 4 বার চ্যাম্পিয়ন লিগ, অসংখ্য কাপ, সুপার কাপ, বিশ্ব ক্লাব কাপ, মোট প্রায় 32টির মতো বড় ট্রফি। কিন্তু সংখ্যার চেয়েও বড় ছিল তার খেলাটা। পায়ের স্পর্শ এতটাই কোমল ছিল যেন সে বলকে আদর করত। ড্রিবলিং ছিল এত নিখুঁত, এমনভাবে ঘুরে যেত যেন প্রতিপক্ষ খেলোয়াড় কখন গায়েব হয়ে গেল কিছুই বুঝতে পারত না। ইনিয়েস্তা যখন মাঠে থাকতো, খেলাটা যেন অন্যরকম দেখাতো। ইনিয়েস্তার ইউরো জয়ের গল্প। স্পেন বহুদিন বড় ট্রফি জিততে পারছিল না। দেশে হতাশা, সমালোচনা আর এক ধরনের চাপ। তখনই সেই শান্ত স্বভাবের ছেলেটা মাঠে নামলো।
2008 সালের ইউরো পুরো টুর্নামেন্ট স্পেন ছিল দুর্দান্ত। মাঝ মাঠে জাভি আর ইনিয়েস্তা পাসিং দেখে বিশ্ব চোখ আটকে গিয়েছিল। তারা 44 বছরের খরা ভাঙে স্পেনকে এনে দেয় ইউরোপের মুকুট। এটা ছিল মাত্র শুরু। 2010 বিশ্বকাপ ইতিহাসের সেই রাত, দক্ষিণ আমেরিকার সকার সিসি স্টেডিয়াম, মাঠে উত্তেজনা, স্নায়ুচাপের ভরপুর পরিবেশ। স্পেন বনাম নেদারল্যান্ড বিশ্বকাপের ফাইনাল। দুটি দলই খেলেছিল তীব্র ফাউল প্রবণ খেলা। ম্যাচে প্রায় মারামারি লেগে যাচ্ছিল। নেদারল্যান্ড খেলছিল শারীরিক শক্তিতে, স্পেন খেলছিল মাথা দিয়ে। পুরো 90 মিনিট কেউ গোল করতে পারেনি। গল্প গড়াচ্ছে এক ভৌতিক উত্তেজনায়, যেন কোনো অদৃশ্য শক্তি ম্যাচকে আটকে রেখেছে। এবার যোগ করা হলো এক্সট্রা টাইম। তারপর 116তম মিনিট, সেস্ক ফ্যাব্রেগাস পাস দিলেন, ইনিয়েস্তা বল নিলেন, নিয়ন্ত্রণ করলেন এবং ডান পায়ে ভ্যালি। সেই মুহূর্তে সময় থেমে গিয়েছিল। একটি দেশ উল্লাসে ভেসে গিয়েছিল, একটি নাম ইতিহাসে অমর হয়ে গেছে। ইনিয়েস্তা জার্সি খুলে দেখালেন দানি হারকে, তুমি সবসময় আমাদের সঙ্গে আছো। যে বন্ধু অল্প বয়সে মারা গিয়েছিল তার প্রতি ইনিয়েস্তার শ্রদ্ধা, দর্শক, খেলোয়াড় সবাই মিলে থমকে গিয়েছিল। এটা শুধু গোল নয়, এটি হৃদয়ের চিৎকার। স্পেন প্রথমবারের মতো বিশ্বকাপ জিতে নেয় সেই গোলের জন্য। ইনিয়েস্তা সেই ম্যাচের সেরা খেলোয়াড় হন, আর বিশ্ব তাকে ডাকে ফাইনালের নায়ক। অনেকেই জানত না ইনিয়েস্তা 2009 ও 10 সালের সময়টা গভীর মানসিক সমস্যার মধ্যে দিয়ে গেছেন। কারণ ছিল তার ঘনিষ্ঠ বন্ধু দানি হার্কের মৃত্যু। তখন সে বলেছিল, মনে হয় আমি ভেঙে গেছি, ফুটবলও আমাকে আর আনন্দ দেয় না। কিন্তু সে লড়াই করেছে নিজের সাথে, ধীর, শান্তভাবে, যেন বলকে যেভাবে নিয়ন্ত্রণ করত নিজের মনকেও তেমনভাবে ধরেছিল। শেষে সেই বছরের বিশ্বকাপের গোল তাকে ভরসা দিল, নতুন আলো দিল আর ফিরিয়ে দিল নিজের শক্তি। 2018 সালে বার্সেলোনা ছাড়লেন, তখন গোটা স্টেডিয়াম দাঁড়িয়ে তাকে করতালি দিচ্ছিল। কেউ কাঁদছিল, কেউ মাথা নিচু করে রেখেছিল, কারণ ইনিয়েস্তা মানে একটা যুগ, একটা সৌন্দর্য। পরে তিনি খেলেছেন জাপানে, তারপর আরব আমিরাতে। খেলা যখন ছাড়লেন তখন 2024 সাল। তিনি হাসি মুখে বললেন, আমার যাত্রা শেষ নয়, আমি শুধু খেলোয়াড় থেকে মানুষ হওয়ার পথে হেঁটেছি। ইনিয়েস্তার ছিল না কোনো অহংকার, ছিল না বড়াই, ছিল শুধু শান্তি, মায়া, শিল্প আর গর্ব। তার খেলা নতুন প্রজন্মকে শিখিয়েছে ফুটবল শুধু গোল নয়, শুধু জোর নয়, ফুটবল হলো সৌন্দর্যের খেলা। তিনি ইতিহাসের শ্রেষ্ঠ মিডফিল্ডার, এমন একজন যাকে দেখলে মনে হয় এমন খেলোয়াড় জন্মায় না, তারা তৈরি হয় সময়ের সাথে সাথে। এক ছোট্ট গ্রাম থেকে উঠে আসা ছেলেটা বিশ্বের কোটি মানুষের হৃদয় জয় করে ফেলল। গোল, ট্রফি, উল্লাস, সবকিছুর পেছনেও সে ছিল একই শান্ত, নীরব, গভীর। ফুটবল থেমে যায়, কিন্তু কিংবদন্তি না। আর ইনিয়েস্তার নাম ফুটবল থাকলে থাকবে, ইতিহাস থাকলেও বেঁচে থাকবে। এই হলো ইনিয়েস্তা, নীরবতার ভিতরে ঝড় আর অদৃশ্য সৌন্দর্যের জীবন্ত প্রতীক।